মিনাসান কন্নিচিওয়া। তো এখন আমরা পড়ব JLPT N5 lesson 17-র রিডিং। প্রথমে আছে বুনকেই। 1 নম্বর, শাসিন ও তোরা নাইদে কুদাসাই। বলছে শাসিন মানে ছবি, তোরা নাইদে কুদাসাই তুলবেন না দয়া করে। 2 নম্বরে কি আছে? পাসুপোতো ও মিসে না খেরে বা নারীমাসেন। পাসুপোতো মানে পাসপোর্ট, ও মিসে না খেরে বা নারীমাসেন বলতে চাইছে না দেখালেই নয়, মানে দেখাতেই হবে। মিসে নাই তো ইকে মাসেন, না দেখালে যেতে পারবেন না। 3 নম্বরে কি আছে? নিচিওবি, নিচিওবি মানে রবিবার। নিচিওবি হায়াকু, হায়াকু মানে তাড়াতাড়ি। ওকি না কুতেমো ই ই দেশ মানে ওকিনা, ওকিমাস মানে কি? ওকিমাস মানে ঘুম থেকে ওঠা। ওকি না কুতেমো ঘুম থেকে না উঠলেও ই দেশ মানে চলবে। বলতে চাইছে নিচিওবি ওয়া হায়াকু ওকি না কুতেমো ই দেশ মানে রবিবার দিন তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলেও চলবে। রেইবুন, রেইবুন মানে উদাহরণ বাক্য। 1 নম্বরে কি আছে? সোকোনি কুরুমা ও তোমে নাইদে কুদাসাই। সোকোনি মানে সেখানে, কুরুমা মানে গাড়ি, তোমে নাইদে কুদাসাই, তোমে মাস মানে কি? তোমে মাস মানে হচ্ছে গিয়ে রাখা বা পার্কিং করা। বলছে ওই জায়গায় গাড়ি রাখবেন না বা গাড়ি থামাবেন না দয়া করে। উত্তরে কি বলছে? সুইমাসেন, ক্ষমা করবেন। 2 নম্বরে কি আছে? মৌ জু নিজি দেশিও, এখন 12টা বাজে। হিতরি দে দাইজবু দেশকা, একা একা পারবে কি? বলছে এ হ্যাঁ, সিনপাই সিনাইদে কুদাসাই। সিনপাই সীমাস মানে চিন্তা করা, আর সিনপাই সিনাইদে কুদাসাই মানে চিন্তা করবেন না দয়া করে। তাকুশি দে খাইরি মাসকারা, ট্যাক্সি করে ফিরবো তাই। 3 নম্বরে কি আছে? কোনবান নমিনি ইকিমাসেনকা। কোনবান, কোনবান মানে আজ রাত্রেবেলা, নমিনি ইকিমাসেনকা মানে পান করতে যাবেন কি? উত্তরে বলছে সুইমাসেন, ঠিক আছে, এক্সকিউজ মি বা সরি, সরি বলতে আশিতা কারা কালকে থেকে, আশিতা কারা কালকে হংকং এ সুচ্চ সিনাখের বা নারীমাসেন, কালকে হংকং, হংকং মানে হংকং এ সুচ্চ সিনাখেরে বা নারীমাসেন মানে কোম্পানির ট্রিপে না গেলেই নয়, মানে যেতেই হবে। দেশ কারা, দেশ কারা মানে তাই, হায়াকু খাইরিমাস তাড়াতাড়ি ফিরে যাব। 4 নম্বরে কি বলছে? 4 নম্বরে আছে কোদোমোমো ওকানে ও হারাওয়া না কেরে বা নারীমাসেনকা, বাচ্চাদেরও টাকা পেমেন্ট করতেই হবে কি, মানে না করলেই কি নয়, এরকম বলতে চাইছে। তো উত্তর কি বলছে? ইয়ে না, হারাওয়া না কুতেমো ই দেশ, বলছে বাচ্চাদের টাকা পেমেন্ট না করলেও চলবে। প্রশ্ন করলো টাকা পেমেন্ট না করলেই কি নয়, উত্তরে বললো পেমেন্ট না করলেও চলবে, মানে হারাওয়া না কুতেমো ই ই।
5 নম্বরে কি আছে? রেপোতোয়া ইচ্ছু মাদেনি। রেপোতোয়া বলছে মানে রিপোর্টটা, ইচ্ছু মাদেনি কবেকার মধ্যে, দাসা না কেরেবা নারীমাসেনকা মানে জমা না করলেই নয়। উত্তরে বলছে খিনিয়বি মাদেনি, কিনবি মাদে, খিনিয়বি মাদেনি মানে শুক্রবারের মধ্যে, দাসিতে কুদাসাই মানে জমা দেবেন দয়া করে। খিনিয়বি মাদেনি দাসিতে কুদাসাই মানে শুক্রবারের মধ্যে জমা দেবেন দয়া করে। এবার আছে আমাদের খাইওয়া। খাইওয়ার হেডিং কি আছে? দৌ সীমাসিতাকা কি হয়েছে? ঈশা বলছে দৌ সীমাসিতাকা কি হয়েছে? মাতসুমোতো কি বলছে? খিনৌ কারা কালকে থেকে, নোদোগা ইতাকুতে, নোদো মানে গলা, ইতাকুতে মানে ব্যথাত করছে, এবং নেৎসুমো সুকুশি আরিমাস একটু জ্বরও আছে। খিনৌ কারা নোদোগা ইতাকুতে নেৎসুমো সুকুশি আরিমাস বলছে কালকে থেকে গলা ব্যথা করছে এবং একটু জ্বরও আছে। ঈশা কি বলছে? সৌদেশকা তাই নাকি, চোত্ত কুচি ও আকেতে কুদাসাই বলছে চোত্ত মানে একটু, কুচি মানে মুখ, ও আকেতে কুদাসাই খুলবেন দয়া করে। ঈশা বলছে খাজে দেশনে, হ্যাঁ ডাক্তার বলছে ঠান্ডা লেগেছে তাই না। নি সান নিচি ইউক্কুরি, নি সান নিচি ইউক্কুরি ইয়াসুন্দে কুদাসাই বলছে 2-3 দিন অথবা কিছু দিন ইউক্কুরি মানে ধীরে ধীরে রেস্ট নিন। মাতসুমোতো কি বলছে? আনো আচ্ছা, আশিতা কারা কালকে থেকে টোকিওতে সূচ্য সিন আখেরে বা নারীমাসেন বলছে কালকে থেকে টোকিওতে কোম্পানির ভ্রমণে না গেলেই নয় মানে যেতেই হবে। ঈশা বলছে যা আচ্ছা, খেয়েওয়া আজকে কুসুরি ও নন্দে মানে কুসুরি মানে কি ঔষধ পান করে হায়াকু নেতে কুদাসাই, হায়াকু মানে তাড়াতাড়ি, নেতে কুদাসাই মানে ঘুমাবেন দয়া করে। মাতসুমোতো কি বলছে? হাই হ্যাঁ বুঝতে পেরেছি মানে হ্যাঁ ঠিক আছে। ঈশা কি বলছে? সরে কারা তারপর কোন বানওয়া ও ফুরনি হাইরা নাইদে কুদাসাই বলছে কোম্বান, কোম্বান মানে হচ্ছে গিয়ে আজ সন্ধ্যায় বা আজ রাতে, ও ফুরনি মানে যে স্নান করার ঘরে, ও ফুরো মানে বাথটাব যেটাকে বলা চলে, হাইরা নাইদে কুদাসাই প্রবেশ করবেন না। মাতসুমোতো কি বলছে? হাই ওয়াকারি মাস্তা, হাই ওয়াকারি মাস্তা মানে হ্যাঁ বুঝতে পেরেছি। ঈশা কি বলছে? যা ওদাই চিনি, আচ্ছা তাড়াতাড়ি ঠিক হয়ে উঠুন মানে বলছে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। মাতসুমোতো কি বলছে? দৌমো আরিগাতো গোজাই মাস্তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আছে আমাদের লেসন 17-র রেনশিউ এ। রেনশিউ এতে কি আছে আমাদের? এটা হচ্ছে আমাদের সেকেন্ড গ্রুপের, ঠিক আছে। এটা ছিল ফার্স্ট গ্রুপের, আর এই যে নিচে আছে এটা আমাদের থার্ড গ্রুপের, ঠিক আছে।
সুইমাস থেকে সুয়ানাই, ইকিমাস থেকে ইকানাই, ইসোগিমাস থেকে ইসোগানাই, হানাশিমাস থেকে হানাসানাই, মাচিমাস থেকে মাতানাই, ইয়োবিমাস থেকে ইয়োবানাই, নমিমাস থেকে নোমানাই, খাইরিমাস থেকে কায়রানাই, তাবে মাস, তাবে মাস থেকে তাবে নাই, ইরে মাস থেকে ইরে নাই, ইমাস থেকে ইনাই, ওকিমাস থেকে ওকিনাই, আবিমাস থেকে আবিনাই, মিমাস থেকে মিনাই, কাড়িমাস থেকে কাড়িনাই, ওড়িমাস থেকে ওড়িনাই। এবার আমাদের থার্ড গ্রুপ। থার্ড গ্রুপে কি আছে? খিমাস থেকে কোনাই হবে, সীমাস থেকে সিনাই হবে, আর সিনপাই সীমাস থেকে সিনপাই সিনাই হবে। এবার আছে 2 নাম্বার। 2 নাম্বারে কি আছে? 2 নাম্বারে কি আছে? তাবাকো ও সুয়ানাইদে কুদাসাই। তাবাকো মানে সিগারেট, সুয়ানাইদে কুদাসাই পান করবেন না দয়া করে। কোকোনি এখানে হাইরা নাইদে কুদাসাই, কোকোনি হাইরা নাইদে কুদাসাই এখানে প্রবেশ করবেন না দয়া করে। খাসা ও ওয়াসুরে নাইদে কুদাসাই, খাসা মানে ছাতা, ওয়াসুরে নাইদে কুদাসাই মানে ভুলবেন না দয়া করে। শিনপাই সিনাইদে কুদাসাই, শিনপাই সিনাই মানে হচ্ছে কি টেনশন করবেন না দয়া করে। 3 নম্বরে কি আছে? হোন ও খায়েসা না খেরে বা নারীমাসেন। হোন মানে বই, খায়েসা না খেরে বা নারীমাসেন মানে ফেরত না দিলেই নয়, মানে দিতেই হবে। কুসুরি ও নোমা না কেড়ে বা নারীমাসেন, কুসুরি ও নোমা না কেড়ে বা নারীমাসেন, কুসুরি মানে ওষুধ, পান না করলেই নয় মানে করতেই হবে। জাঙ্গিও সিনা খেরে বা নারীমাসেন মানে অতিরিক্ত কাজ না করলেই নয়। 4 নম্বরে কি আছে? 4 নম্বরে প্রথমে আছে নামায় ও খাখা নাকুতেমো ই ই, মানে নামায়ে মানে নাম, কাকা নাকুতেমো ই ই, নামায়ও কাকা নাকুতেমো ই ই মানে নাম না লিখলেও চলবে। কুচ্চু ও নুগা নাকুতেমো ই, জুতো না খুললেও চলবে। আশিতা কোনাকুতেমো ই, আশিতা মানে কালকে না আসলেও চলবে। 5 নম্বরে কি বলছে? রেপোতো ওয়া আশিতা খাকিমাস, রিপোর্টটা কালকে লিখব। সিরিও ওয়া মেরুদে ওকুত্তে কুদাসাই, সিরিও মানে তথ্যাবলী, মেরুদে মেলের দ্বারা, ওকুত্তে কুদাসাই পাঠাবেন দয়া করে। কপি ওয়া মাচুমতো সান্নি, কপি মানে কপি, ওয়া মাচুমতো সান্নি মাচুমতো বাবুকে মিশে না খেলে বা নারী মাসে না দেখালেই নয়। তো এখানে শেষ হলো আমাদের লেসন 17-র রেনশু এ। রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে নিজেরা করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়নারা।